যে দোকানগুলো আছে অধিকাংশ দোকানেই এক্সপোর্টের ছোটদের গেঞ্জি, টি-শার্ট থেকে
100% এক্সপোর্ট।
এই মার্কেটে অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
প্রোডাক্টগুলো তো সবাই আমাদের মার্কেটে সবাই সাশ্রয়ের মূল্যে সেল করে আর কি।
আমাদের এই মার্কেটটা খুবই নিরিবিলি, খুবই শান্ত প্রকৃতির।
ম্যাক্সিমাম ব্যবসায়ীদের নিজেরা উৎপাদন করে।
একসাথেই সকল ধরনের দোকান পেয়ে যাবেন। একটা শার্ট দেখবেন পাশাপাশি আছে প্যান্টের দোকান, তার পাশাপাশি আছে লেডিস আইটেম, 400 প্লাস দোকান এবং 400 প্লাস দোকানদারেরই নিজস্ব গার্মেন্টস বা ফ্যাক্টরি আছে।
এক্সপোর্ট।
প্রত্যেকটা জেলা থেকে আসে, প্লাস দেশের বাহির থেকে ভাইয়ের আসে আমাদের। Cotton fabrics, China cotton, cross candy, zebra, সকল নিট ফেব্রিক্সগুলো নিট আবদুল্লাপুর ওভার ব্রিজ দিয়ে আসতেও পারে বা টঙ্গী নিচ দিয়েও রাস্তা আছে। গাজীপুর চৌরাস্তা হয়ে ফ্লাইওভার ব্রিজ দিয়ে আসলেই আমাদের আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্স।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শুরু থেকে আপনাদেরকে বিভিন্ন পাইকারি মার্কেটের সাথে পরিচয় করে দিয়ে আসতেছি, যাতে করে আপনারা নতুন নতুন জায়গার সন্ধান পান এবং বিভিন্ন জায়গা থেকে আপনি বিভিন্ন পাইকারি গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে একটি পাইকারি মার্কেটের তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আপনারা জানতে পারবেন এই মার্কেটে আসলে আপনি গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো কতটা কমে পাবেন, এখানে আপনারা কী কী দোকান আছে, কোন কোন কালেকশনগুলো আপনারা কত রিজনেবল প্রাইসে পাবেন, সেটা সম্বন্ধে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব। দর্শক, আজকে যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তারা কিন্তু আসলে অনেক কিছু জানতে পারবেন যে এখানে আসলে আপনি কতটা বেনিফিট পাবেন। হ্যাঁ দর্শক, এই পাইকারি মার্কেটে প্রায় 400 প্লাস দোকান রয়েছে এবং এই 400 প্লাস দোকানগুলোর মধ্যে আপনারা কী কী দোকান পাবেন, এখানে আপনারা গার্মেন্টসের লেডিস, গার্লস, বয়েজ, মেন্সের আইটেমগুলো পেয়ে যাবেন এবং এখানে আপনারা এক্সপোর্ট কোয়ালিটির পাশাপাশি এক্সপোর্টের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো ওনারা সারা বাংলাদেশে ব্যবসায়ীদেরকে হোলসেলে দিয়ে আসতেছে এবং এরা সবাই কিন্তু প্রস্তুতকারক। যারা এখানে ব্যবসা করে তারা সবাই প্রস্তুতকারক এবং চেষ্টা করে ওনারা রিজনেবল প্রাইসে ব্যবসায়ীদেরকে গার্মেন্টসের কালেকশনগুলো তুলে দিতে, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা এই মার্কেটে এসে লাভবান হয় এবং তারা যাতে বারবার এখানে আসে। সো যেহেতু আপনাদেরকে স্বাগতম জানানো হচ্ছে, অবশ্যই এর পেছনে কোনো কারণ আছে। অবশ্যই হয়তো আপনারা এখানে আসলে অন্য জায়গা থেকে কমে পাবেন, লাভবান হবেন এবং আপনারা ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। হ্যাঁ দর্শক, মাঠ পর্যায়ে তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আপনারা এখানে আসলে গার্মেন্টসের এক্সপোর্টের কালেকশনগুলো অনেক সন্ধান পেয়ে যাবেন। আপনারা এখানে শার্টের দোকান পাবেন, তার পাশাপাশি জিন্স প্যান্টের অনেক পাইকারি দোকান রয়েছে, যেখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইজে আপনারা আপনার ব্যবসার জন্য কালেকশনগুলো নিতে পারবেন। দর্শক, আমার কাজে আপনাদের সাথে এরকম তথ্যগুলো শেয়ার করে দেয়া, যাতে করে আপনারা উপকৃত হন এবং সঠিক জায়গা থেকে সঠিক কালেকশনগুলো নিয়ে সারা বছর ব্যবসা করতে পারবেন। দর্শক, কীভাবে আসবেন? আপনাদেরকে নিয়ে এসেছিলাম টঙ্গী বাজার। হ্যাঁ দর্শক, আপনারা যখন ঢাকা থেকে আসবেন আপনারা আবদুল্লাপুর হয়ে এদিক দিয়ে আসলে কিন্তু আপনারা আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্স মার্কেটটা দেখতে পাবেন। আর আপনারা যখন এদিক দিয়ে আসবেন তখন কিন্তু আপনারা গাজীপুর চৌরাস্তা হয়ে আসতে পারবেন। হ্যাঁ দর্শক, আপনারা নিচ দিয়ে আসলে দেখতে পাবেন বিশাল বড় পাইকারি মার্কেট, যেখানে আপনারা রিজনেবল প্রাইসে গার্মেন্টসের ভ্যারাইটিস কালেকশনগুলো পাওয়ার একটি সুযোগ পাচ্ছেন। কত কমে পাচ্ছেন সেটা জানার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবে কিন্তু আপনি জানতে পারবেন এই মার্কেটে আসলে আপনি কতটা সুবিধা পাবেন, কতটা লাভবান হবেন এবং আপনারা এখানে বারবার আসবেন কিনা সেটা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার একটি সুযোগ পাবেন আজকে ভিডিওটা দেখার মাধ্যমে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন ইনশাআল্লাহ। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সের পক্ষ থেকে সকল ব্যবসায়ী ভাইদেরকে স্বাগতম। আমাদের ঠিকানা বিশ্ব ইজতেমার সাথেই গাজীপুরের শরীয়তের টঙ্গী বাজারে। আমাদের এই মার্কেটে সকল প্রকার প্যান্ট, ছোট বাচ্চাদের প্যান্ট থেকে শুরু করে গার্লস আইটেম প্রায় 400 প্লাস দোকান আছে। গার্মেন্টস জগতের শার্ট, প্যান্ট থেকে শুরু করে সকল আইটেম, যাবতীয় গার্মেন্টস আইটেম পাওয়া যায়। প্রায় 400 প্লাস দোকানে আমাদের কাছে সকল ধরনের ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন।
আমি দেখতে পাচ্ছি যে আপনাদের এই গ্রাউন্ড ফ্লোরে বিভিন্ন পাইকারি দোকান আছে, কোনগুলোতে কি কি পাইকারি দোকান আছে সেটা যদি আপনি একটু ব্যবসায়ীদের দেখাতেন।
জি ভাই। ভাই, এদিকে দেখতে পাচ্ছেন শার্টের দোকান, পাশে আছে প্যান্টের দোকান, একটু সামনে
আচ্ছা, তো এরকম শার্ট প্যান্টের দোকান আপনার গ্রাউন্ড ফ্লোরে কয়টা আছে?
প্রায় 200 প্লাস দোকান আছে।
200 প্লাস দোকান আছে।
হ্যাঁ
তো যাদের দোকান আছে তারা কি সারা বাংলাদেশে ব্যবসায়ীদেরকে এগুলো হোলসেলে দিচ্ছে?
জি ভাই, আমাদের পুরো মার্কেটটাই হোলসেল মার্কেট।
আচ্ছা
এইদিকে আছে বাচ্চাদের যত কালেকশন, এই রোতে সকল প্রকার 09, 1 থেকে 9 বছর বয়সী বাচ্চাদের, হ্যাঁ, সকল প্রকারের প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলিতে
পুরো সেকশনটাই হচ্ছে আমাদের ছোটদের প্লাস লেডিস কর্নার নিয়ে তৈরি করা।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কয়টা দোকান রয়েছে এই গ্রাউন্ড ফ্লোরে?
আমাদের গ্রাউন্ড ফ্লোরে প্রায় 200 প্লাস দোকান। নাদিম ভাই, আমাদের মেইন গেট দিয়ে প্রবেশ করার পরে আপনারা সিঁড়ির পেছনে দেখতে পারবেন আমাদের এই সাইডে সকল প্রকার এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্টের যে গেঞ্জি হাউসগুলো আছে প্লাস ডেনিম প্যান্টগুলো আছে, ওইগুলো আপনারা এইখানে রিজনেবল প্রাইসে নিয়ে পাইকারি ভাইরা বিজনেস করতে পারবেন। এই পাশটাতে আসলে এক্সপোর্টের যত আইটেম আছে, লেডিস প্লাস হচ্ছে জেন্টস, সকল আইটেম এই পাশটাতে পেয়ে যাবে। আমাদের এই গলিতে যে দোকানগুলো আছে অধিকাংশ দোকানেই এক্সপোর্টের ছোটদের গেঞ্জি, টি-শার্ট শুরু করে লেডিস আইটেমগুলো। আমাদের এই মার্কেটের একসাথেই সকল ধরনের দোকান পেয়ে যাবেন। একটা শার্ট দেখবেন পাশাপাশি আছে প্যান্টের দোকান, তার পাশাপাশি আছে লেডিস আইটেম বা বাচ্চা আইটেম, এরকম এক এক দোকানে এক এক ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের এই মার্কেটে।
প্রাইসটা কি অন্য জায়গা থেকে কতটা কম পাওয়া যাবে?
অন্যান্য জায়গা থেকে আমাদের প্রাইসগুলো একদমই রিজনেবল, কারণ অধিকাংশ ব্যবসায়ী ভাইরাই হচ্ছে আমাদের প্রস্তুতকারক।
ফার্স্ট ফ্লোরে প্রায় কয়টা দোকান আছে পাইকারি?
আমাদের এই ফার্স্ট ফ্লোরে প্রায় 200 দোকান।
200 দোকান, এবং 200 কি ভ্যারাইটিস দোকান?
হ্যাঁ, 200 ভ্যারাইটিস দোকান।
আচ্ছা, সো আপনাদের আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সে দেশের বিভিন্ন জেলা থেকে যদি কোনো ব্যবসায়ী ভাই বোন আসে, তারা বিভিন্ন আইটেমগুলো একই মার্কেট থেকে নিতে পারবে।
জি ভাই, আমাদের এই সাইডটাতে অধিকাংশ দোকানগুলাই হচ্ছে আপনাদের শার্ট, টি-শার্ট, পোলো, গেঞ্জি প্লাস প্যান্ট,
আচ্ছা, অর্থাৎ আপনার ফার্স্ট ফ্লোরও ওই আপনার এই যে গ্রাউন্ড ফ্লোরের মতো ভ্যারাইটিস দোকান আছে, ভ্যারাইটিস দোকান আছে।
গ্রাউন্ড ফ্লোরের মতো সেম আইটেম। হ্যাঁ, ভ্যারাইটিস দোকান,
বেশিরভাগ দোকান রয়েছে কি জিন্স প্যান্ট,
জিন্স প্যান্ট,
সেই সাথে টি-শার্ট, পলো শার্ট, এই আইটেমগুলো ফার্স্ট ফ্লোরে বেশি রয়েছে অধিকাংশ।
হ্যাঁ অধিকাংশই।
আচ্ছা, যারা আসলে এগুলো বিক্রি করতেছে তারা আসলে কি দেশের বিভিন্ন জেলায় ব্যবসায়ীদেরকে এগুলো রিজনেবল প্রাইসে দিচ্ছে না?
জি ভাই, আর আমাদের এইখানে আশরাফ সেতুর যে মালিক সমিতি বা ব্যবসায়ী সমিতির যে লোকগুলো আছে, প্রত্যেকটা ব্যবসায়ী প্রস্তুতকারক, এই জন্য আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, কোন কোন জেলা থেকে বেশিরভাগ আসে
দেশ আমাদের দেশ প্রত্যেকটা জেলা থেকে আসে, প্লাস দেশের বাহির থেকে ভাইয়ের আসে আমাদের।
আপনাদের মার্কেটে?
হ্যাঁ,
আপনাদের মার্কেটটা কি বেশ পরিচিত?
মোটামুটি বেশ পরিচিত আর কি, তবে একটা মার্কেটটা সাইলেন্ট।
আচ্ছা, এখানে যারা আসবে তারা আচ্ছা সাইলেন্ট থাকে, যারা আসবে তারা প্রতারিত হবে না?
হ্যাঁ, না, প্রতারিতের কোনো সুযোগ নেই।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা বিজনেসম্যান সৎ নিষ্ঠার সাথে ব্যবসা করে। এটা হচ্ছে আমাদের আরেকটা সাইট, অপোজিট সাইট, উত্তর পাশে। তো এই উত্তর পাশের সাইটগুলোতেও আপনারা সেমভাবে ভ্যারাইটির সকল দোকান পেয়ে যাবেন।
উত্তর পাশে।
দেখবেন একসাথে প্যান্ট, গেঞ্জি, পলো, টি-শার্ট, এই সাইডে আছে পাঞ্জাবি।
আচ্ছা
আমাদের এই মার্কেটটা খুবই নিরিবিলি, খুবই শান্ত প্রকৃতির, কোনো বিজনেসম্যান এসে প্রতারিত শিকার হবে না।
আচ্ছা
আমাদের এই মার্কেটে সকাল 9টা থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এবং আমাদের মার্কেট স্পেস অনেক বেশি, হিউজ এরিয়া নিয়ে আমাদের এই মার্কেটটা গঠিত হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই রোতেও পেয়ে যাবেন সকল প্রকার এক্সপোর্ট আইটেম, প্লাস আমাদের এই রোতে আছে প্যান্ট।
আচ্ছা।
এক দোকান পরে আমাদের এইদিকে পাবেন হচ্ছে যত এক্সপোর্টের ব্লেজার বলেন, পাঞ্জাবি, কোট, সকল আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন। নাদিম ভাই, আমাদের ঢাকা প্লাস হচ্ছে যে দক্ষিণাঞ্চল বা পূর্বাঞ্চলগামী যে হোলসেলার বা পাইকারি ব্যবসায়ী ভাইয়েরা আছে, তারা যদি ঢাকা হয়ে আসতে চায়, তারা ঢাকা হয়ে সরাসরি আবদুল্লাপুর ওভারব্রিজ দিয়ে আসতেও পারে, বা টঙ্গী নিচ দিয়েও রাস্তা আছে। আয়সা টঙ্গী বাজার বাস স্ট্যান্ড নামলেই আমাদের মার্কেটটা পেয়ে যাবে। যদি উত্তরাঞ্চল প্লাস হচ্ছে যে আমাদের ময়মনসিংহগামী যে পাইকারি ভাইয়েরা আছে, ওনারা টঙ্গী গাজীপুর চৌরাস্তা হয়ে ফ্লাইওভার ব্রিজ দিয়ে আসলেই আমাদের আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের সামনেই ওভারব্রিজে নামার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা আছে,
আপনাদের লোকেশনটা কি খুবই সহজ?
খুবই সহজ,
রাস্তার যেহেতু মেইন রোডের পাশে এবং যাতায়াত ব্যবস্থাটা খুবই সহজ,
একদম মেইন রোডের পাশে আমাদের, খুবই সহজ। এখান থেকে কুরিয়ার ব্যবস্থাও খুবই ভালো।
খুবই ভালো,
আমাদের এখানে সুন্দরবন, জননী, এসএআর, এসএ পরিবহন সহ বিভিন্ন যে কুরিয়ারগুলো আছে পার্সেল কালেক্ট করে, সকল পার্সেলগুলো আমাদের এখানে আসে অ্যাভেলেবেল।
এখানে অ্যাভেলেবেল আছে। তার মানে ব্যবসায়ীরা কুরিয়ারে খুব সহজে এখান থেকে নিতে পারবে। লোকেশন যেহেতু রাস্তার পাশে খুব সহজে আসতে পারবে।
জি ভাই, আমাদের মার্কেটের সামনে আসলে আমরা দেখতে পাবো আমাদের আন্ডারগ্রাউন্ডে, আমাদের এই আন্ডারগ্রাউন্ড সেকশনে হচ্ছে গার্মেন্টসের সকল প্রকার মেশিনারিজ আইটেম প্লাস ফেব্রিক্স আছে। চলুন আমরা আন্ডারগ্রাউন্ডে যাই।
আন্ডারগ্রাউন্ডের আমাদের এই দোকানগুলোতে গার্মেন্টসের যত সকল মেশিনের পার্টস, মেশিনারিজ আইটেমগুলো, সকল ধরনের পার্টস এই দোকানগুলোতে পাওয়া যায়। প্লাস হচ্ছে এরা সার্ভিসও করে থাকে।
সার্ভিস
হ্যাঁ, সকল প্রকার ডেনিম ফেব্রিক্স, সেটা sari fabrics, marquise fabrics, cotton fabrics, China cotton, cross candy, zebra, সকল নিট ফেব্রিক্সগুলো, ডেনিমের যে ফেব্রিক্সগুলো আপনার পাইকারি পাওয়া যায়, সব রোল বাই রোল সারা বছরই।
পাইকারি পাওয়া যায়। আচ্ছা, এগুলো কি সারা বছর ভালো বিক্রি হয়? আচ্ছা, মানে এখানে প্রচুর স্টক ছিল, এগুলো সেল হয়ে গেছে।
জি ভাই, প্রচুর স্টক ছিল। এখন তো প্রায় ঈদের টাইম, এখন তো ফেব্রিক্স তো আর অনেক আগেই সেল হয়েছে। পাশাপাশি আমাদের আন্ডারগ্রাউন্ডে এই মার্কেটে ডেনিমের যে অ্যাক্সেসরিজ, বাটন, জিপার, এই অ্যাক্সেসরিজগুলো এই মার্কেটে পেয়ে যাবেন। তো নাদিম ভাই, আমরা একজন প্রস্তুতকারকের সাথে আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছি। আসলে আমাদের এই মার্কেটে কতটা রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমরা পেয়ে যাব।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
সালাম ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, তো এই আপনাদের আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সে তো বেশ অনেকগুলো পাইকারি দোকান রয়েছে, তো সবার তো আসলে সাক্ষাৎকার নেওয়া সম্ভব না।
জি
তো আপনি তাদের প্রতিনিধি হয়ে যদি কিছু বলতেন যে আপনারা যারা গার্মেন্টস এর কালেকশনগুলো হোলসেলে দিচ্ছেন তাদের কাছ থেকে ব্যবসায়ীরা কি রিজনেবল প্রাইসের কালেকশনগুলো নিতে আসতে পারবে যে কোনো জেলা থেকে?
জি অবশ্যই। জি জি অবশ্যই, কারণ আমরা এখানে আশ্রাফ সেতু মার্কেটের ভিতরে মোটামুটি অনেক ব্যবসায়ী আছে নিজেরা প্রস্তুত করি, ঠিক আছে। যেমন আমরা শার্ট নিজেরা, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে ব্ল্যাক রোজ ব্র্যান্ড, এবং আমরা টি শার্টও প্রস্তুত করি। টি-শার্ট পোলো মোটামুটি ভালো রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে আমরা হোলসেল করি। এবং আমাদের টি-শার্ট এবং পোলো একদম ইউনিক যে ডিজাইনগুলো বর্তমানে চলতেছে, চায়না ফেব্রিকগুলো আমরা সবচেয়ে বেশি কালেকশন করেছি আমরা চায়না ফেব্রিকগুলো। কিছু ড্রপ শোল্ডার আছে আমাদের বর্তমানে ট্রেন্ডি যে আইটেমগুলো আছে, এই যে উপরে যে ড্রপ শোল্ডারগুলো, হ্যাঁ, ট্রেন্ডি আইটেম
আচ্ছা, এই মার্কেটটা কি অতটা পরিচিতি না, কিন্তু এই মার্কেটে সবই আছে নাকি?
সব আইটেম আছে। এই মার্কেটটা মোটো হচ্ছে একটু ঢাকার বাইরে পড়ছে, তো ঢাকার শেষ পর্যায়ে আর কি, গাজীপুরের শুরুতে পড়ছে এই মার্কেটটা, যার কারণে এটা অনেকটা পরিচিত না। দেখবে এই মার্কেটে অনেক রিজনেবল প্রাইসে ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছে।
আচ্ছা,
কিন্তু সামনে ঈদ কেন্দ্র করে আমরা ভালো পাঞ্জাবি করছি, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, ব্ল্যাক রোজ নিজস্ব ব্র্যান্ডিং প্রোডাক্ট। আর এটা সারা বাংলাদেশে একদম রিজনেবল প্রাইসে আমরা পাঞ্জাবিগুলো দিতে পারবো। এবং আমরা যে পাঞ্জাবিগুলো করছি, একদম আমরা কাছ থেকে একটা পাঞ্জাবি দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার হলো এই ফেব্রিকটা দেখেন, ফেব্রিকের কোয়ালিটি বা ব্র্যান্ডিং বা তারপরে এমব্রয়ডারি, ঠিক আছে, বাটনের কোয়ালিটি, ঠিক আছে, তারপরে এই যে কাপের যে ডিজাইনগুলো একদম ব্যতিক্রম আমরা ডিজাইনগুলো করতেছি আর কি। আরেকটা জিনিস হচ্ছে কি ভাই, এখানে অনেকে আইসা একদম শান্তি মতন রিল্যাক্সে আপনার হলো মাল প্রোডাক্ট মানে আপনার কালেকশন করে নিতে পারবে।
এটার গ্যারান্টি আপনি দিচ্ছেন?
এটা 100% গ্যারান্টি দিচ্ছি আপনাকে।
অনেক ধন্যবাদ।
ভাই, আমাদের আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সের আরেকটি দোকানে আমরা পরিচয় করছি, যারা শুধু জিন্স প্যান্ট নিয়ে বিজনেস করে।
আচ্ছা
চলুন আমরা প্রস্তুতকারকের সাথে কথা বলি।
আচ্ছা,
ভাই,
তো ভাই দেখতে পাচ্ছি আপনার শোরুমে হিউজ পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন। আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সে তো অনেক পাইকারি গার্মেন্টসের দোকান রয়েছে, তার মধ্যে আপনারা কি একজন প্রস্তুতকারক জিন্স প্যান্ট তৈরি করেন আপনারা?
জি জি, আমরা নিজেরাই নিজস্ব আমাদের ফ্যাক্টরি আছে, আমরা ওখান থেকে আমরা নিজেরা প্রোডাকশন রেডি করে দেন হচ্ছে আমরা এটা চালাচ্ছি দোকান।
আচ্ছা, চালাচ্ছেন।
এটা বলতে গেলে ফ্যাক্টরি একটা আউটলেট বলা চলে আর কি।
আচ্ছা, আপনাদের আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সে যারা আসতে চায় তারা কি এখানে আসতে সুবিধা পাবে?
হ্যাঁ, অবশ্যই যে কোনো ধরনের সুবিধা পাবে। আমরা টোটালি এখানে হচ্ছে আমাদের পাইকারি সিস্টেমটা চলতেছে, ঠিক আছে। আমরা ডেনিম নিয়ে কাজ করতেছি, সকল ধরনের ডেনিম, ঠিক আছে। এখানে আমাদের যে কোনো
দেশের যে কোনো জেলা থেকে যদি ব্যবসায়ীরা আসে তারা রিজনেবল প্রাইসে পাবে জিন্স প্যান্টগুলি?
জেলা থেকে তারা যদি আসে বা আমাদের ওভার the ফোনে যদি কথা বলে অর্ডার করে, সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, এতে কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আসলে ব্যবসায়ীরা এখানে নির্ভয়ে আসতে পারবে এবং তারা এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে ভালো ব্যবসার একটা সুযোগ পাবে।
নির্ভয়ে আসতে পারবে, কোনো ধরনের কোনো হ্যাজেল হবে না, কিচ্ছু হবে না। যত ধরনের ফ্যাসিলিটিস দেওয়া দরকার সব কিছু আমরা প্রোভাইড করব।
অনেক ধন্যবাদ, আপনার মাধ্যমে জানা দিলাম যে এখানকার এই জিন্স প্যান্টগুলো কতটা রিজনেবল প্রাইসে পাবে এবং আপনি আসলে একজন প্রস্তুতকারক কিনা।
তো ভাইয়া আমাদের এই মার্কেটে প্রায় 400 প্লাস দোকান এবং 400 প্লাস দোকানদারেরই নিজস্ব গার্মেন্টস বা ফ্যাক্টরি আছে। তো আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছে জিন্স প্যান্ট 350 থেকে শুরু করে সকল প্রকার প্যান্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
প্রায় 1000 টাকার উপর পর্যন্ত আমাদের পাইকারি দোকানে পাইকারি প্যান্টগুলোই থাকে। কারোর কাছে চলে আসলাম যিনি শার্ট প্লাস গেঞ্জি সেল করে।
আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সে একটু শোরুম দিয়ে আছেন এবং এখানে দেখতে পাচ্ছি যে অনেক শার্টের কালেকশন আছে। এই শার্টগুলো ব্যবসায়ী ভাইয়েরা যদি আসে দূর দূরান্ত থেকে, তারা কতটা রিজনেবল প্রাইসে পাবে এবং তারা নিয়ে কতটা লাভবান হতে পারবে?
অবশ্যই লাভবান হইতে পারবে, কারণ এখানে আশ্রাফ সেতু ম্যাক্সিমাম ব্যবসায়ী নিজেরা উৎপাদন করে।
ম্যাক্সিমাম।
হ্যাঁ, ম্যাক্সিমাম ব্যবসায়ী নিজেরা তৈরি করে।
আর মার্কেটটা তো অতটা পরিচিত না।
পরিচিত না, মার্কেটটা এক্সপোর্ট হিসাবে পরিচিত। এখানে যারা ব্যবসা করে সবাই এক্সপোর্ট কোয়ালিটি, ফ্রেশ অর্ডারটাও এক্সপোর্ট কোয়ালিটির মতো তৈরি করে।
আচ্ছা, মার্কেট পরিচিত না, কিন্তু এখানে এমন কালেকশন আছে যেগুলো ব্যবসায়ীদের জন্য খুবই সুলভ মূল্যে পাওয়া যাবে, ব্যবসায়ীরা রিজনেবল প্রাইসে পাবে, এমন কালেকশন স্টক করা আছে বিভিন্ন গার্মেন্টসের।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আচ্ছা, আপনার কাছে যেগুলো আছে এগুলো আসলে আপনি নিজে তৈরি করেন?
আমি নিজে তৈরি করি।
এগুলো কেমন চলে সারা বাংলাদেশের বিভিন্ন জেলায়, কেমন যাচ্ছে শার্টগুলো?
হ্যাঁ, মোটামুটি এখন আমার পার ডে আমার ফ্যাক্টরিতে 20,000 পিস, মাসে 20,000 পিস প্রোডাকশন হয়। তো আলহামদুলিল্লাহ, তো সবই যেটা সেল বানাই ওইটাই তো চলে যেতেছে, থাকতে তো আসে না।
চলে যাচ্ছে। তো আপনি কি বলবেন ব্যবসায়ীদের উদ্দেশ্যে যারা আশরাফ সেতুতে আসতে চায়?
আমি আর <clears throat> প্রত্যেক ব্যবসায়ীদের কাছে অনুরোধ রইল, আপনারা একবার হলেও আশরাফ সেতুতে আসেন, আশরাফ সেতু থেকে মাল নিয়ে বিক্রি করে দেখেন আশরাফ সেতুর প্রোডাক্টটা ভালো নাকি। অবশ্যই পছন্দ হবে। হয়তো আশরাফ সেতু অত পরিচিত মার্কেট না, তবে যারা আসছে তারা বারবারই নিতে আসে।
অনেক ধন্যবাদ, আপনি ব্যবসায়ীদেরকে একটি মেসেজ দিচ্ছেন যে আসলে এখানে আসলে তারা কতটা রিজনেবল প্রাইসে পাবে।
তো নাদিম ভাই, আমরা আসলাম একজন এক্সপোর্ট বিজনেসম্যানের সাথে কথা বলতে।
আচ্ছা, তো ভাই দেখতে পাচ্ছি যে আপনার আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্স ঘুরে দেখলাম যে অনেক পাইকারি দোকান আছে, সবার তো আসলে সাক্ষাৎকার নেওয়া সম্ভব না, কারা কি ধরনের কালেকশনগুলো কত কমে দিচ্ছে। আপনারা তো তাদের প্রতিনিধি হয়ে কাজ করতেছেন, আপনাদের মতো যাদের এক্সপোর্টের দোকান রয়েছে তারা কতটা কমে এগুলো দিচ্ছে ব্যবসায়ীদেরকে?
এক্সপোর্টের প্রোডাক্টগুলো তো সবাই আমাদের মার্কেটে সবাই সাশ্রয়ের মূল্যে সেল করে আর কি, যতটুকু সম্ভব কমে দেওয়া যায় পার্টিদেরকে।
আচ্ছা,
সেভাবেই চেষ্টা করে দেওয়ার জন্য আর কি। এখন এক্সপোর্ট কোয়ালিটি বলতে আমাদের এখানে যে ইনটেক প্রোডাক্টগুলো, মানে কাপড়ের যে ইনটেক প্রোডাক্ট ওগুলা থাকে আর কি, এগুলো দেখাও, ধরে ধরে দেখাও।
আচ্ছা, এই যে এক্সপোর্টের, এগুলো কি অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট?
হ্যাঁ অরিজিনাল কিছু দেখাও জিনিস ধরা।
ব্যবসায়ীরা আশরাফ সেতুতে আসলে কি অরিজিনাল এক্সপোর্টের কালেকশনও পাবে অন্যান্য কালেকশনগুলো পাশাপাশি?
হ্যাঁ আপনার দেখায়, এই যে ধরেন, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে অরিজিনাল বাচ্চাদের short pant, MNS export, 100% export,
export আশরাফ সেতুতে এক্সপোর্টের কালেকশনও পাওয়া যায়, অনেকে জানে না তো।
export, হ্যাঁ 100%। না অবশ্যই এক্সপোর্ট। এই যে বেবি ক্লাবের শার্ট, এগুলো এক্সপোর্ট 100% বাচ্চাদের। এই যে শার্টগুলো খুবই কোয়ালিটিফুল। এই যে তারপরে আরও কিছু ভালো ভালো প্রোডাক্ট যেগুলো আছে ওগুলো দেখাও। এটা কি আপনার মার্কেট থেকে করতেছেন? এই যে এগুলো বাচ্চাদের শর্ট প্যান্ট আছে এক্সপোর্টের, বিভিন্ন কালার, কালারের অভাব নেই, অনেক কালার আছে।
এবং 100%।
টি-শার্ট আছে, হ্যাঁ 100% এক্সপোর্ট।
এক্সপোর্ট, সো
এই যে মেন্সের ইউএস পোলো শার্ট, এগুলো 100% অরিজিনাল এক্সপোর্ট।
এক্সপোর্ট।
এই যে অনেক কালার থাকবে, এই যে এরকম কালার, এই যে কালার, এই যে কালার, বিভিন্ন কালারের।
আচ্ছা, অনেক ধন্যবাদ,
এই ছিল একটা ছোট্ট পরিসরে আমাদের আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সের পরিচিতি। তো আমাদের আশ্রাফ সেতু শপিং কমপ্লেক্সে যদি কোনো ব্যবসায়ী ভাই আসে, আশা করি তারা লাভবান হবে। এই মার্কেটে তারা আশা অনুরূপ জিনিসপত্র খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে।
অনেক ধন্যবাদ ভাই। আজকে আপনি আপনার মাধ্যমে সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাইদেরকে জানিয়ে দিয়েছেন যে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স থেকে গার্মেন্টস এর এক্সপোর্ট কোয়ালিটির কালেকশনগুলো কত রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং ব্যবসায়ীরা নিয়ে কতটা লাভবান হবে। আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।